বীরভূম জেলায় ব্রাহ্মণী নদীর তীরে যতগুলি গ্রাম রয়েছে প্রত্যেকটা গ্রাম 19-20 দেখার মতো। তাই সম্পদ ড্রিম সলিউশন আমাদের চ্যানেল থেকে আজকে আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে একটা গ্রাম। চলুন ভগবতীপুরে। এই গ্রামটি রয়েছে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবাংলায় বীরভূম জেলার নলহাটি থানার অন্তর্গত হরিদাসপুর অঞ্চলে। এই গ্রামটি বোদড়া থেকে নলহাটি পর্যন্ত যে রাস্তা রয়েছে সেই রাস্তার উপরেই রয়েছে। জাস্ট নলহাটি থেকে মোটামুটি 10 কিলোমিটারের মাথায় এবং বৈদড়া থেকে 5 কিলোমিটারের মধ্যে। এই গ্রাম খুবই একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা গ্রাম। যে গ্রামে আপনি যদি আসেন তাহলে আপনাকে আপন করে নিতে কোনো রকম দ্বিধাবোধ করবে না। তার কারণ এই গ্রামের যে প্রকৃতি সৌন্দর্য আপনি দেখে মুগ্ধ হয়ে যাবেন। যেহেতু ব্রাহ্মণী নদীর ধারে গ্রাম, এই গ্রামটি একটি ছোট্ট একটা গ্রাম। এই গ্রামে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি মন্দির। তার মধ্যে এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা শ্রী রাধাকৃষ্ণের মন্দির। এখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় রাধাকৃষ্ণের নাম জপ করা হয় এবং সংকীর্তন গণকীর্তন করা হয়। এই গ্রামের মানুষেরা খুবই ভালো এবং মিশুক খুব। যদিও কখন আপনি আসেন আপনাকে আপন করে নিতে কোনো রকম দ্বিধাবোধ করবে না। যেহেতু এইখানে আরও অন্যান্য ভিডিওতে আমি দেখিয়েছি প্রত্যেকটা গ্রামের মানুষই এই বীরভূম জেলায় বেশিরভাগই মানুষ কিন্তু খুব মিশুক। এখানে কোনো ঝগড়া ঝামেলা হয় না এবং কোনো রকম অশান্তির জের বা লেশ নেই। এই গ্রামে রয়েছে একটা জলের ট্যাঙ্কি। এই জলের ট্যাঙ্কিটা সরকার থেকে তৈরি করে দেওয়া হয়েছে, কারণ এই গ্রামে প্রচুর আর্সেনিক উঠে। এই গ্রামের জল টিউবওয়েল থেকে উঠলে সেই জল খাওয়ার যোগ্য নয়। এখানে জলে প্রচুর আর্সেনিক থাকে এবং আয়রন থাকে। তার জন্য সরকার থেকে এই ট্যাঙ্কটা তৈরি করে দেওয়া হয়েছে যাতে এই অঞ্চলে মানুষ এই জল ব্যবহার করতে পারে এবং পান করতে পারে।
এই জলটা এই ব্রাহ্মণী নদীর নিকটেই একটা রিভার পাম্প তৈরি করে কিন্তু সংরক্ষিত করা হয়েছে। এখানকার মানুষদের কাছে জানতে পারলাম যে এখানকার 95%ই মানুষ শিক্ষিত। এখানে সরকারি চাকরিজীবী খুবই কম এবং এখানে খেটে খাওয়া মানুষের সংখ্যা অনেক বেশি এবং তারা খুব পরিশ্রমী। এরা 12 মাসই এই নদীর তীরবর্তী জমি জায়গা যেগুলো আছে তাতে ধান, গম এবং অন্যান্য ফসলাদি, তাছাড়া সবজি চাষ করে থাকেন। এই গ্রামটি মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত শ্রেণীর গ্রাম। এখানে উচ্চবিত্ত নেই বললেই চলে। এই গ্রামটিতে মধ্যেখানে রয়েছে একটা দুর্গা মন্দির, যেখানে গোটা গ্রামের লোক একসঙ্গে তারা এই দুর্গাপূজায় সামিল হয় এবং বাইরেও কিছু লোক থাকে, তারা পুজোর সময় এসে সমস্ত গ্রামবাসীকে নিয়ে আনন্দে তারা আনন্দমুখরিত হয়ে যায় এই দুর্গাপূজায়। সামনে দুর্গাপুজো আসছে, তাই দুর্গাপূজার আনন্দে তারা মেতে উঠবে। এই গ্রামে আরও একটা মন্দির রয়েছে, যেটা আমরা কিছুক্ষণ পরে দেখতে পাবো। ছোট্ট একটা শিব মন্দির। এখানে শিব মন্দিরেও শিবের পুজো হয় এবং মানুষেরা ধর্মচর্চায় বেশিরভাগ সময় কাটায়। যেহেতু চাষের পরে সেরকম কোনো কাজ থাকে না, হয়তো কিছু মানুষ এখানে সেখানে গ্রামের বাইরে যায় কাজ করতে এবং সারাদিন কাজ করে পরিশ্রম করে আসার পর তারা আর কোথাও যান না। তারা গ্রামেই প্রত্যেকটা মানুষের মধ্যে যে একটা ভালোবাসা, সেটাকে পরস্পর পরস্পর বন্টন করে নেন এবং এই রাস্তা দিয়েই তারা হয়তো প্রয়োজনে পাশেই গ্রাম আয়াস, বেলেবাড়ি, এই নদীর উপরে যে রাস্তা তৈরি করা হয়েছে এই নদীর উপর দিয়েই তাদের চলাচল করতে হয়। তাই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর পরবর্তী আরও গ্রাম্য অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশানটা অন করে রাখুন, যাতে সবার প্রথমে আপনি ভিডিওটা দেখতে পান। তাই আর কথা নয়, এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।